নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে আরও একটি ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানাই। ফ্যাক্ট মাইন্ড থেকে কমেন্ট করেছে, ভাই কাঠগোলাপ কিভাবে লাগাবো, তাও আবার ডাল দিয়ে। আমাদের কিন্তু কাঠগোলাপের গাছ তোমাদের দেখিয়েই দিলাম, এত সুন্দর ফুল এসছে কাটতে মায়াই লাগে। তবুও একটা ডাল কেটে নিয়ে আসলাম। কেটে নিয়ে এসে কিন্তু পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক যেইভাবে আমরা বসাবো সেইভাবে কিন্তু তোমরা বসাবে, কিছু নিয়ম মেনে চলবে, তাতে কিন্তু গাছটা বেঁচে যায়। অবশ্যই এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করেই কাটতে হবে। তারপরে ফাঙ্গিসাইডের জলে একটুখানি ভিজিয়ে রাখবে। এটা লাগাবো হচ্ছে অ্যালোভেরা দিয়ে। অ্যালোভেরা একটুখানি জলে গুলিয়ে নিয়েছি কাঁচা অবস্থায়। তারপরে নর্মাল একটা অন্য টবে পুঁতে দেবে। কাপে যেটা দেখলে এটা কিন্তু ফাঙ্গিসাইড। দেখো এইভাবে কিন্তু আরো একটা জাতের কাঠগোলাপ আমরা দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু দারুণ পাতা বেরিয়েছে। ভিডিওটি দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো। এর পাশে কিন্তু এই গাছটাও লাগিয়ে দিলাম। যাই হোক, এইভাবেই তোমরা ভালোবাসা দিও যাতে তোমাদের সঙ্গে নিয়ে আরো পথ এগোতে পারে। সকলকে টাটা।